হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবার স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, এমবিবি কলেজে পঞ্চম মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে, অর্থাৎ fifth round provisional common merit list প্রকাশিত হয়েছে এমবিবি কলেজের। তো এমবিবি কলেজের যে পঞ্চম মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে, তোমাদের নাম আছে কিনা তোমরা অবশ্যই দেখে নেবে আমার টেলিগ্রাম চ্যানেল থেকে। চ্যানেল লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখে নেবে। তো এখানে টোটাল 17 পেজ আছে, ঠিক আছে, 17টা পেজ আছে। তো তোমরা দেখে নাও তোমাদের নাম আছে কিনা। আমি আবারও বলছি, মহারাজা বীর বিক্রম কলেজ বা এমবিবি কলেজের fifth provision common merit list প্রকাশিত হয়ে গেছে গতকালকে। তো এখন বিষয় হচ্ছে ভর্তির ডেট। ভর্তির ডেট শুধুমাত্র আগামীকালকে 4/7/2025 11টা থেকে 3টা, ঠিক আছে। আমি আবারও বলছি, 4/7/2025 11টা থেকে 3টা এমবিবি কলেজের ফিফথ মেরিট লিস্টে যাদের যাদের নাম আছে তোমরা অবশ্যই অ্যাডমিশন হয়ে যাবে। তোমাদের ডকুমেন্ট কী কী লাগবে? প্রসপেক্ট এর জন্য মেবি 50 রুপিস লাগবে। আর যারা আর্টস এবং কমার্স আছে তোমাদের লাগবে 622 টাকা। আর যারা সায়েন্স আছে তোমাদের 962 টাকা মেবি লাগবে। তোমরা আবারও দেখে নেবে, আমি নোটিশ দিয়ে দিয়েছিলাম। তারপর আমি তোমাদেরকে জানিয়ে দেবো তোমাদের কী কী লাগবে। তো মেয়েদের এখানে কোনো টাকা লাগছে না বা লাগবে না। আমি আবারও বলছি, এমবিবি কলেজে যারা যারা অ্যাপ্লাই করেছো তোমরা অবশ্যই দেখে নেবে তোমাদের নাম আছে কি না, ঠিক আছে। এবং আমার টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা সবাই দেখে নেবে, তোমরা সবাই যারা যারা অ্যাপ্লাই করেছো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।